আসসালামু আলাইকুম। আপনি কি আপনার ফেসকে আরও সুন্দর করতে চান? তাহলে আজকের এই আমলটা আপনি করুন। এই আমলটা কিছুদিন করার পরে দেখবেন আপনার ফেসের ভিতরে অন্যরকম একটা মানে পরিষ্কার নুরানি একটা একটা ভাব চলে আসছে, মানে আপনার কালো ফেসটা সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি এই আমলটা ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে করতে পারেন। আমলটা তেমন কোনো কঠিন না। আপনি রাতে ঘুমানোর সময় আপনি যে কোনো একটি দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদটা আপনি তিনবার পড়বেন, বা দুরুদ ইব্রাহিম যে কোনো একটা দুরুদ আপনি তিনবার পড়ে আপনি তিনবার বলবেন ইয়া নূরু ইয়া নূরু ইয়া নূরু। এরপরে আপনি দুই হাতে এরকম করে ফু দিয়ে সমস্ত ফেসটাকে ম্যাসেজ করে দিবেন। ইনশাল্লাহ দেখবেন আপনি নিজের চোখে ফল দেখতে পারবেন। আপনি বিশ্বাস না হলে কিছুদিন করে দেখেন। আর হ্যাঁ, অবশ্যই আপনার কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে আপনি কোনো ফল পাবেন না। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনি অবশ্যই এর ফল নিজের চোখে দেখতে পারবেন ইনশাল্লাহ। এজন্য অবশ্যই অবশ্যই আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরপরে এই আমলটা আপনার করতে হবে, তাহলেই আপনি ফল নিজের চোখে দেখতে পারবেন। তো এরকম গুরুত্বপূর্ণ সকল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।